রাত তখন একটা ছুঁই ছুঁই। রূপকথা লিভিং রুমের সোফায় বসে অপেক্ষা করছে। উৎস এখনও বাসায় আসেনি। চিন্তায় রূপকথা ঘুম উড়ে গেছে। অন্যদিন হলে এতক্ষণে গভীর ঘুমে আচ্ছন্ন থাকতো মেয়েটা, তবে আজকের চিত্র ভিন্ন। রূপকথা সোফায় বসে উৎসর কথা ভাবছিল। এমন সময় মেন ডোর খোলার শব্দ হলো। রূপকথা তাড়াতাড়ি করে গিয়ে দেখে উৎস এসেছে। রূপকথাকে এত রাত পর্যন্ত জেগে থাকতে দেখে উৎস অবাক হলো। দরজা লাগিয়ে জিজ্ঞেস করলো, ঘুমাওনি তুমি? রূপকথা বলল, হ্যাঁ, এই তো চোখ মেলে দাঁড়ায় দাঁড়াই কথা বলতে বলতে ঘুমাচ্ছি। তা বলছি, আজকে বাসায় আসলেন কেন? সন্ধ্যা থেকে যেখানে ছিলেন সেখানেই থাকতেন। উৎস বাসার ভিতরে ঢুকতে ঢুকতে বলল, যেখানে ছিলাম, যে কাজেই ছিলাম, সে কাজ শেষ, তাই নিজ নিড়ে ফিরে এলাম। রূপকথা বলল, কোথায় যাচ্ছেন? সন্ধ্যা থেকে কোথায় ছিলেন আগে তার উত্তর দিয়ে যান। উৎস বলল, একটা কাজে গিয়েছিলাম। রূপকথা বলল, কি কাজে? উৎস রূপকথার প্রশ্নটা পুরোপুরি উপেক্ষা করে জিজ্ঞেস করল, রাতে খেয়েছো তুমি? রূপকথা বলল, আমার উত্তর তো এটা না। উৎস লিভিং রুমের সোফায় গিয়ে বসলো। জিজ্ঞেস করলো, এখনও ঘুমাওনি কেন? রূপকথা বলল, প্রশ্নের উত্তর প্রশ্ন হয় না, উত্তর হয়। কোথায় গিয়েছিলেন সেটা বলুন, আমাকে না বললে কিন্তু আমি আপনার মাকে ডাকবো। উৎস বলল, তুমি আসলে একটা নাসর বান্দা। রূপকথা বলল, ঠিক আছে, আপনার মাকে ডাকছি। এটা বলে রূপকথা আয়েশা বেগমের রুমের দিকে হাঁটা ধরল। উৎস তাড়াতাড়ি করে উঠে রূপকথার সামনে গিয়ে দাঁড়ালো। বলল, আমাদের বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম। রূপকথা জানতো না উৎসবদের যে বৃদ্ধাশ্রমও আছে। রূপকথা জিজ্ঞেস করলো, এত রাতে হঠাৎ? উৎস বলল, বৃদ্ধাশ্রমে যিনি দেখাশোনা করেন তার ওয়াইফ ওয়াশরুমে পড়ে মাথা ফাটিয়ে ফেলেছে, ওনাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। রূপকথা বলল, কথাটা ফোন করে বলে দেওয়া যেত না? আপনার মা কতবার কল দিয়েছে, ধরেননি কেন? উৎস বলল, ফোন সাইলেন্ট ছিল, আর ফোন আমার কাছে ছিল না। রূপকথা জিজ্ঞেস করলো, ফোন কার কাছে ছিল? উৎস বলল, নার্সের কাছে ছিল। রূপকথা অবাক হয়ে জিজ্ঞেস করলো, মানে কি? আপনার ফোন নার্সের কাছে কেন? উৎস বলল, যার মাথা ফেটে গিয়েছিল তার রক্তের প্রয়োজন ছিল। রূপকথা বলল, রক্তের সাথে আপনার ফোন নার্সের কাছে থাকার কি সম্পর্ক? উৎস বলল, কারণ রক্ত আমি দিয়েছি। রূপকথা বলল, ও আচ্ছা। উৎস বলল, হয়েছে, এবার শান্তি? রূপকথা বলল, খুব। উৎস জিজ্ঞেস করল, রাতে খেয়েছ? রূপকথা বলল, না, আপনি তো মনে হয় খাননি। উৎস বলল, সার্ভেন্টকে ডেকে বলো খাবার গরম করে টেবিলে এনে রাখতে, আমি ফিরে এসে আসছি। এটা বলে উৎস চলে গেল। রূপকথা সার্ভেন্টদের ডাকতে গিয়ে আবার থেমে গেল। ভাবল, এখন ডাকাটা ঠিক হবে না, সারাদিন পরিশ্রম করে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছে হয়তো। থাক, তার থেকে আমি গরম করে নিচ্ছি। এরপর রূপকথা ধীরে ধীরে নিজের সব খাবার গরম করে টেবিলে এনে রাখলো। এরপর একটা চেয়ার টেনে বসে উৎস যেন অপেক্ষা করতে লাগলো।
প্রায় আধ ঘন্টার মাথা উৎস নিচে নামলো। রূপকথা জিজ্ঞেস করলো, এতক্ষণ কি করছিলেন? উৎস একটা চেয়ার টেনে বসে বলল, হাসপাতাল থেকে এসেছি, এনার নাম নিলে কেমন যেন লাগছিল। রূপকথা আর কিছু না বলে উৎস প্লেটে খাবার তুলে দিল। এরপর নিজেও খাওয়া শুরু করলো। খাওয়া শেষ হতে উৎস বলল, প্লেট বাটিগুলো কিচেনে রেখে দাও, সকালে সার্ভেন্টরা ধুয়ে নেবে। রূপকথা উৎসর কথা মতো প্লেট বাটিগুলো কিচেনে রেখে আসলো। উৎস বলল, নাও এবার ঘুমাতে চলো, সকাল 10টা থেকে ক্লাস আছে তোমার। রূপকথা বলল, কালকে ক্লাস করব না, এতক্ষণে ঘুমাতে যাচ্ছি, উঠবো কতক্ষণে? উৎস কিছু না বলে রুমে চলে গেল। পিছন পিছন রূপকথাও গেল। উৎস রুমে এসে বিছানা গায়ে এলিয়ে দিল। রূপকথা ফ্রেশ হয়ে এসে আলো নিভিয়ে উৎসর পাশে শুয়ে পড়ল। দুজনে কিছুক্ষণের মাঝে ঘুমিয়ে পড়ল। সকাল 9টা। উৎস জগিং শেষ করে বাসায় ফিরে দেখে রূপকথা এখনও ঘুমাচ্ছে। উৎস প্রতিদিনের মতো রূপকথা জামা কাপড় ঠিক করে ঢাকলো তাকে। তাকে উঠতে বলে উৎস ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। উৎস ফ্রেশ হয়ে অফিসের জন্য রেডি হয়ে দেখে রূপকথা এখন ওঠেনি। উৎস একটু ঝুঁকে জোরে জোরে ডাকতে লাগলো, রূপকথা উঠো। এভাবে কয়েকবার ডাকার পর রূপকথা উঠে বসলো। উৎসর দিকে ঘুম ঘুম চোখে তাকিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে? আপনি পেঁচা হয়ে ষাঁড়ের মতো এমন চিল্লাচ্ছেন কেন? উৎস বলল, 10টা থেকে ক্লাস আছে, উঠো, ফ্রেশ হয়ে রেডি হয়ে নাও। রূপকথা হাই তুলতে তুলতে বলল, কালকে রাতেই না বললাম আজকে ক্লাসে যাব না? উৎস বলল, 1 থেকে 3 গুনবো, এরই মধ্যে যদি ফ্রেশ হতে না যাও তাহলে দেখো কি করি। রূপকথা বলল, কি করবেন? উৎসর হাতে পানির মগটা নিয়ে বলল, কি করব দেখবে? রূপকথা তড়িঘড়ি করে বলল, আরে আজব, যাচ্ছি তো। উৎস বলল, তোমাকে কলেজে নামিয়ে দিয়ে আমি অফিসে যাব, প্লিজ তাড়াতাড়ি করো। রূপকথা বলল, আমার কলেজে ইউনিফর্ম, ব্যাগ এসব কিচ্ছু নেই। উৎস বলল, ওয়ার্ড্রোবের পাশে নিচে দেখো কয়েকটা শপিং ব্যাগ আছে, শপিং ব্যাগগুলোতে তোমার যা যা লাগবে সব আছে, নাও এবার উঠে তৈরি হয়ে আমাকে উদ্ধার করো। রূপকথা নীরবে কিছুক্ষণ উৎসর দিকে তাকিয়ে রইল। ভাবল এই লোক এত কিছু কখন নিয়ে আসলো। এরপর আস্তে ধীরে উঠে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। ততক্ষণে উৎস রেডি হয়ে হাতে ব্লেজারটা নিয়ে নিচে চলে গেল। ডাইনিং টেবিলে উৎসকে দেখে আয়েশা বেগম জিজ্ঞেস করলো, কাল রাতে এতক্ষণ পর্যন্ত কোথায় ছিলে? উৎস এবার চেয়ার টেনে বসে বলল, শান্তিনিবাসে মান্নান চাচা ওয়াইফ পা পিছলে ওয়াশরুমে পড়ে মাথা ফাটিয়ে ফেলেছিল, ওনাকে হাসপাতাল নিয়ে গিয়েছিলাম। ফারুক সাহেব জিজ্ঞেস করল, তোমার মা এতবার কল করে নিচ্ছিল, কল ধরছিলে না কেন? উৎস বলল, ফোন সাইলেন্ট ছিল। রক্তদানের কথাটা চেপে গেল উৎস। আয়েশা বেগম জিজ্ঞেস করলো, রূপকথা কোথায়, ডাকুনি ওকে? উৎস বলল, রেডি হয়ে আসছে। আয়েশা বেগম জিজ্ঞেস করলো, ও কোথায় যাবে? উৎস বলল, ওর সকাল 10টা থেকে ক্লাস আছে। আয়েশা বেগম বলল, সে কি, কালকে না ভর্তি হলো, আজকে থেকে ক্লাস জয়েন করবে? উৎস কিছু বলল না। একজন সার্ভেন্ট এসে তার নাস্তা দিতে যেতে সে আপন মনে নাস্তা করতে লাগলো। উৎস সকালে ডিম, দুধ, ওটস, স্মুদি এসবই খায়। এছাড়া সারাদিনও সে অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলার চেষ্টা করে। রূপকথা কাঁধে ব্যাগ ঝুলিয়ে নিচে নামলো। টেবিলের কাছাকাছি এসে রূপকথা সবার উদ্দেশ্যে বলল, গুড মর্নিং। রূপকথার গলার আওয়াজ শুনে উৎস সেদিকে তাকালো। রূপকথার দিকে তাকাতে উৎস চোখ যা থমকে গেল। রূপকথার পরনে সাদা থ্রি পিস, সাদা পায়জামা, সাদা বেল্ট, ক্রস বেল্ট, সাদা অ্যাপ্রন, সাদা হিজাব, সাদা স্নিকার্স। গায়ের রঙের সঙ্গে ইউনিফর্মটা কালারটা ম্যাচিং হয়ে গেছে। তাকে দেখে মনে হচ্ছে এই মাত্র আকাশ থেকে একটা স্নিগ্ধ শুভ্র পরী নেমে এসেছে। উৎসকে এভাবে তাকিয়ে থাকতে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল রূপকথা। উৎস বড়দের সামনে এভাবে তার দিকে তাকিয়ে আছে দেখে সত্যি রূপকথার লজ্জা লাগছে। উৎস এভাবে তাকিয়ে থাকা চোখ এড়ায়নি কারো। ফারুক সাহেব বলল, বাবা উৎস, আগে খেয়ে নাও, তারপর মন ভরে বউকে দেখো। বাবার কথা উৎস হুঁশ ফিরল, তবে কোনো প্রতিউত্তর করল না। অন্যদিকে ফারুক সাহেবের কথা শুনে রূপকথা তো পারছে না লজ্জা মাটিতে নিচে ঢুকে যেতে। আয়েশা বেগম অনেক কষ্টে হাসি আটকে রূপকথাকে বলল, হয়েছে, আর লজ্জা পেতে হবে না, এবার খাওয়া শুরু করো, বের হতে হবে তো 10টা থেকে না ক্লাস। রূপকথা মাথা নাড়িয়ে খাওয়া শুরু করলো। উৎস খাওয়া শেষ হতেই রূপকথাকে তাড়া দিয়ে বলল, তাড়াতাড়ি খাওয়া শেষ করে বাইরে এসো, আমি গাড়ি বের করছি। এরপর বাবার উদ্দেশ্যে বলল, দুপুর 12টা থেকে রয়্যাল গ্রুপের সঙ্গে মিটিং আছে, আপনাকে মেল করা হয়েছে, পারলে একটু উপস্থিত থাকার চেষ্টা করবেন। ফারুক সাহেব বলল, 11টার দিকে আমি অফিসে আসছি। উৎস বলল, ঠিক আছে। ফারুক জওয়ানদের বয়স হওয়াতে তিনি এখন আর আগের মতো প্রতিদিন অফিসে যেতে পারে না। উৎস সব কিছু দেখাশোনা করে, তবে গুরুত্বপূর্ণ কোনো মিটিং থাকলে অফিস থেকে তাকে মেল পাঠানো হয়। এটা বলে যে তিনি যেন উপস্থিত থাকার চেষ্টা করে। এই যেমন আজকে উৎসবের অফিসে একটা মিটিং আছে রয়্যাল গ্রুপের সঙ্গে। রূপকথা যেটুকু পেয়েছে খেয়েছে। শ্বশুর শাশুড়ি থেকে বিদায় নিয়ে ছুটল উৎসর কাছে। ততক্ষণে উৎস গ্যারেজ থেকে গাড়ি বের করে অপেক্ষা করছে তার জন্য। রূপকথা আসতে উৎস জিজ্ঞেস করলো, এতক্ষণ লাগে আসতে? কি করছিলে এতক্ষণ? রূপকথা ব্যাগটা গাড়ির পিছনে ছিটে রেখে হাসি মুখে বলল, ঘোড়ার ডিম দিচ্ছিল, সেটা দেখছিলাম এতক্ষণ। উৎস আর কিছু না বলে ড্রাইভিং সিটে গিয়ে বসলো। তার আশেপাশের সিটে রূপকথা বসেছে।
উৎস বলল, সিট বেল্টটা লাগিয়ে নাও। রূপকথা উৎসর কথা মতো সিট বেল্টটা লাগিয়ে নিল। উৎস গাড়ি স্টার্ট দিল। গাড়ি স্টার্ট দেওয়ার কয়েক মিনিট পর রূপকথা এসিটা বন্ধ করে পাশে গ্লাসটা নামিয়ে দিল। রূপকথা কার্যকলাপগুলো দেখে উৎস কিছু বলল না, যেটা দেখে রূপকথা ভীষণ অবাক হলো। সে উৎস ঝাড়ি খাওয়ার জন্য এক প্রকার তৈরি ছিল। রূপকথা ভাবল, লোকটা আজকে হঠাৎ এত ভালো হয়ে গেল কিভাবে? উৎস রূপকথাকে খোঁচা দিয়ে বলো, দেখো আবার ক্লাসের মাঝে ঘুমিয়ে পড়ো না যেন। রূপকথা বলো, এমনভাবে বলছেন যেন আমি সারাদিন যেখানে সেখানে ঘুমাই। উৎস কিছু বলল না। সে জানে এই মেয়ের সঙ্গে কথা পারা যায় না। কলেজের সামনে এসে উৎস গাড়ি থামালো। রূপকথা পিছনে ছিট থেকে ব্যাগটা নিয়ে বলল, আমি বাসায় যাব কিভাবে? উৎস বলল, ড্রাইভারকে দিয়ে গাড়ি পাঠিয়ে দিব, তুমি আগ বাড়িয়ে একা কিছু করতে যেও না। রূপকথা বলল, ঠিক আছে। রূপকথা গাড়ি থেকে নেমে যাচ্ছিল, এমন সময় উৎস বলল, দাঁড়াও। এরপর ওয়ালেট থেকে একটা 1000 টাকার নোট বের করে রূপকথার দিকে বাড়িয়ে দিল। বলো, টাকাটা রাখো, খিদে লাগলে ক্লাসের ফাঁকে বেরিয়ে ক্যান্টিন থেকে কিছু খেয়ে নিও। রূপকথা নিতে চাইল না, বলল, টাকা লাগবে না। উৎস বলল, না লাগলেও নিজের কাছে রাখো। রূপকথা নিতে না চাইলেও উৎস জোরাজুরিতে নিতে হলো। রূপকথার কথা না বাড়িয়ে গাড়ি থেকে বের হয়ে সোজা গেটের ভিতর ঢুকে গেল। রূপকথা চোখে আড়াল হতে উৎস চলে গেল অফিসের উদ্দেশ্যে। রূপকথা একটা ছেলেকে জিজ্ঞেস করলো, ভাইয়া ফার্স্ট ইয়ারের ক্লাসটা কোন দিকে? ছেলেটা জিজ্ঞেস করলো, কোন গ্রুপ? রূপকথা বলল। ছেলেটা জিজ্ঞেস করলো, নতুন ভর্তি হয়েছ? রূপকথা বলল, নতুন ভর্তি না হলেও আপনাকে জিজ্ঞেস করেছি ফার্স্ট ইয়ার রুম কোনটা? রূপকথার এমন কথার ধরন দেখে অবাক হলো ছেলেটা। বলো, এসো আমার সঙ্গে, নতুন ক্যাম্পাস, কিছুই চেনো না রূপকথা। তাই ছেলেটার পিছন পিছন গেল। একটু হাঁটার পর ছেলেটা রূপকথাকে নিয়ে একটা ক্লাসরুমে ঢুকলো। এরপর একটা মেয়েকে ডেকে বলো, ওয়াহি এদিকে আসুন। ওয়াহি এসে বলল, জি ভাইয়া বলো। তুর্য বলল, মেয়েটাকে তোর পাশে বসা, এখানকার কিচ্ছু চেনে না। ওয়াহি একবার রূপকথার দিকে তাকিয়ে তুর্যকে জিজ্ঞেস করলো, ওকে ভাইয়া? তুর্য কোনো উত্তর দিল না, যেভাবে এসেছিল সেভাবেই চলে গেল। তুর্য যেতে ওয়াহি রূপকথাকে বলল, হাই, আমি ওয়াহিম, কি নাম তোমার? রূপকথা হেসে বলল, রূপকথা। ওহাই বলল, সুইট নেম, এসো আমার পাশে বসবে চলো। এরপর ওয়াহি রূপকথাকে নিয়ে নিজের সিটে চলে গেল। পাশাপাশি বসে আছে দুজন। ওয়াহি জিজ্ঞেস করলো, আমার ভাইয়া তোমাকে কিভাবে চেনে বুঝলাম না। রূপকথা বলল, আমি যার সঙ্গে ক্লাসরুমে এসেছি উনি তোমার ভাইয়া ছিল? হ্যাঁ, ওর নাম তুর্য, এখানে অনার্স চতুর্থ বর্ষে পড়ে। রূপকথা এবার প্রথম থেকে ক্লাসরুমে আসা পর্যন্ত সবটা বলল। ওয়াহি বলল, তুমি তো মেবি আগে অন্য কলেজে ছিলে, এখানে ট্রান্সফার হলে কেন?
সে যে বিবাহিত। কথাটা পুরোপুরি চেপে গেল রূপকথা। বলল, এমনি। তোমার বাসা কোথায়? ওয়াহি বলল, গুলশান। তোমার? রূপকথা বলল, বারিধারা। এরই মধ্যে ক্লাসে একজন ম্যাম চলে আসলো। রূপকথা এবং ওয়াহি সবগুলো ক্লাস মনোযোগ সহকারে শেষ করলো, তবে ফাঁকে ফাঁকে অনেক গল্প করেছে। ওয়াহির সঙ্গে পরিচয় হয়ে রূপকথা খুশি হলো। কলেজ ছুটি হওয়ার পর ওয়াহি জিজ্ঞেস করলো, তোমার ফেসবুক অ্যাকাউন্ট আছে? রূপকথা বলল, না, হোয়াটসঅ্যাপ আছে। ওয়াহি বলল, তাহলে নাম্বারটা দাও, আমি বাসায় গিয়ে হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেব। রূপকথা নাম্বারটা দিল। এরপর দুজনে কলেজ থেকে বের হলো। রূপকথা গেটের বাইরে আসতেই তার সামনে একজন ড্রাইভার এসে বলল, ম্যাম, স্যার গাড়ি পাঠিয়েছে। ওয়াহি রূপকথাকে জিজ্ঞেস করলো, তুমি গাড়িতে আসা যাওয়া করো? রূপকথা ওয়াহিয়ের কথা উত্তর দিল না, বলো, আচ্ছা যাই তাহলে, বাসায় গিয়ে মেসেজ দিও। এটা বলে রূপকথা গাড়িতে উঠে গেল। এরপর ওয়াহি রিকশার জন্য দাঁড়িয়েছিল। এমন সময় তুর্য এসে বলল, বাইকে ওঠ। ওয়াহি বাইকের পিছনে উঠে বসলো। এরপর জিজ্ঞেস করলো, তুমি না বাসায় চলে গিয়েছিলে, আবার কেন এসেছো? তুর্য বলল, তোকে নিতে এসেছি। রূপকথা বাসা আসতে দেখে আয়শা বেগম লিভিং রুমে ফোন দেখছে। রূপকথাকে দেখে তার দিকে তাকিয়ে বলল, এসে গিয়েছো তুমি? রূপকথা হেসে বলল, জি। আয়শা বেগম জিজ্ঞেস করলো, ক্লাস কেমন লাগলো? রূপকথা বলল, ভালোই, তবে ফুল ক্লাস করা ছাড়া বের হতে দেয় না। আয়শা বেগম বলল, এটাই তো ভালো। আচ্ছা যাও, একটু জিরিয়ে শাওয়ার নিয়ে নাও, দুজনে একসঙ্গে লাঞ্চ করব। রূপকথা আয়শা বেগমের সঙ্গে কথা বলে রুমে যাচ্ছিল। এমন সময় একজন সার্ভেন্ট এসে তার হাতে এক গ্লাস শরবত দিয়ে বলল, ম্যাম, এটা খেয়ে নিন, ভালো লাগবে। রূপকথা শরবত খেয়ে রুমে চলে আসলো। এই টাইমে উৎস সচরাচর বাসায় থাকে না, আজকে ফারুক সাহেবও নেই, তাদের জন্য ড্রাইভারকে দিয়ে লাঞ্চ পাঠিয়ে দেওয়া হয়েছে। রূপকথা ব্যাগটা টেবিলে রেখে হিজাব বেলগুলো খুলে বিছানায় রাখলো। এরপর ওয়াশরুমে চলে গেল শাওয়ার নিতে। ঝটপট শাওয়ার নিয়ে চুল তাওয়ালা পেঁচিয়ে গলায় ওড়নাটা ঝুলিয়ে নিচে চলে গেল রূপকথা। রূপকথাকে দেখে সার্ভেন্টরা টেবিলে খাবার এনে রাখলো। আয়েশা বেগম রুমে ছিল, রূপকথা গিয়ে ডেকে আনলো। এরপর দুজনে বসে লাঞ্চ করে নিল। রূপকথা লাঞ্চ শেষ করে রুমে এসে বিছানায় গা ছেড়ে দিল। শরীর ভীষণ ক্লান্ত লাগছে তার। শোয়া কিছুক্ষণের মধ্যে চোখ লেগে আসলো। সন্ধ্যা 7টা উৎস বাসা আসলো। রুমে এসে দেখে পুরো রুম অন্ধকার। উৎস রুমের লাইট চালাতেই তার চোখে প্রতিদিনের মতো একই দৃশ্য ধরা দিল। উল্টোপাল্টা হয়ে ঘুমিয়ে আছে রূপকথা। পুরো বিছানা জুড়ে তার কলেজ ড্রেস। উৎস গা থেকে ব্লেজারটা খুলে রুমের সিঙ্গেল আয়নাতে রাখলো। এরপর রূপকথা জামাটা ঠিক করে দিয়ে ডাকলো তাকে। কয়েকবার ডাকার পর রূপকথা ঘুম ঘুম চোখে তাকে জিজ্ঞেস করলো, কয়টা বাজে? উৎস বলো, 7টা। রূপকথা ও আচ্ছা বলে আবার চোখ বন্ধ করে নিল। উৎস বলল, মাথা থেকে তো তয়লাটা খুলনি এখনও। রূপকথা কিছু বলল না, হয়তো উৎস কথাগুলো তার কান পর্যন্ত পৌঁছায়নি। উৎস কিছুক্ষণ চুপচাপ রূপকথার দিকে তাকিয়ে রইল। এরপর ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। কিছুক্ষণ পর উৎস ফ্রেশ হয়ে এসে দেখে রূপকথা এখনও ওঠেনি। উৎস এবার বাঁকা হেসে পাশে টি টেবিল থেকে পানির গ্লাসটা হাতে নিল। এরপর হাতে এক কোষ পানি দিয়ে রূপকথার মুখে ছুঁড়ে মারল। হঠাৎ মুখে পানি পড়তে রূপকথা তড়িঘড়ি করে উঠে বসল। এরপর ওড়না দিয়ে মুখটা মুছতে মুছতে তেজি কণ্ঠে বলল, আজব, এই সময় এমন ফাজলামি ভালো লাগে না। উৎস গম্ভীর মুখে জিজ্ঞেস করল, কয়টা বাজে? রূপকথা বলল, আমি কিভাবে জানবো কয়টা বাজে? উৎস বলল, 7টা বাজে। আজকে না ক্লাস করছো? রূপকথা বলল, হ্যাঁ। উৎস ধমক দিয়ে জিজ্ঞেস করল, তো লেখাপড়া নেই? এতক্ষণ পর্যন্ত পড়ে পড়ে ঘুমাচ্ছ কেন? রূপকথা বলল, তাই বলে আপনি আমার সঙ্গে এভাবে কথা বলবেন? উৎস বলল, কিভাবে কথা বলছি? কাল থেকে বিকেল 5টার মধ্যে ঘুম থেকে উঠে যাবে। আজকে তোমার প্রাইভেট টিচার আসার কথা, তাহলেও কিছু সমস্যার জন্য আসতে পারেনি, কাল থেকে শিওর আসবে। রূপকথা কিছু বলল না। উৎস বলল, ফ্রেশ হয়ে নাস্তা করে পড়তে বসো, আমাকে আরেকবার যেন বলতে না হয়। কথাটা বলে উৎস নিচে চলে গেল। রূপকথা কিছুক্ষণ চুপচাপ ওভাবে বসে রইল। এরপর মোবাইলটা হাতে নিয়ে দেখে হোয়াটসঅ্যাপে অপরিচিত একটা নাম্বার থেকে মেসেজ এসেছে। রূপকথা বুঝে গেল এটা যে ওয়াহি। মেসেজটা একটা রিপ্লাই দিয়ে রূপকথা ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে রূপকথা মাথা থেকে তাওলাটা খুলে বিছানায় রাখলো। এরপর নিচে চলে গেল। নিচে গিয়ে দেখে সবাই অলরেডি নাস্তা করা স্টার্ট করে দিয়েছে। রূপকথা গিয়ে উৎসর পাশে চেয়ারে বসলো। তাকে দেখে ফারুক সাহেব হাসি মুখে জিজ্ঞেস করল, কলেজে ফার্স্ট ডে কেমন কাটলো মা? রূপকথা হাসি মুখে বলল, জি ভালো কেটেছে। রূপকথা দেখলো আজকে টেবিলে উদয়ও আছে। ছেলেটাকে রূপকথা একদম সহ্য হয় না। ছেলেটা কেমন যেন খাইয়া ফেলুম লুকে তাকায় তার দিকে। রূপকথা নাস্তা করে রুমে চলে গেল। রূপকথা যাওয়ার পর উৎস উদয়কে জিজ্ঞেস করল, এভাবে আর কতদিন? উদয় কোনো উত্তর দিল না। উৎস বলল, কি জিজ্ঞেস করছি? এবারে উদয় কিছু বলল না। সে উৎসকে পুরোপুরি ইগনোর করছে। উৎস এবার দাঁড়িয়ে পড়ল। টেবিলে জোরে থাবা দিয়ে চিৎকার করে বলল, স্পিক আউট। এভাবে বসে বসে আর কতদিন বাপের অন্ন ধ্বংস করবি? কথাটা উদয়ের গায়ে লাগলো, তাই এবার মুখ খুলল, বলল, আমি তোমার সঙ্গে কথা বলতে আগ্রহী নয়, নিজের মতো নিজে থাকো না প্লিজ। কেন বেকার বেকার আমাকে বিরক্ত করছো? আর ভুলে যেও না, এটা কিন্তু আমারও বাসা। উৎস বলো, ছোটোবেলায় যে শাসনটা করতে পারিনি সেটা এখন থেকে করব। এই মুহূর্তে থেকে মনে রেখে নে, গাল তোর হলেও পায়ের জুতা কিন্তু আমার। উদয় রেগে মেগে উঠে বাসা থেকে বের হয়ে গেল। এই মুহূর্তে সব থেকে বেশি রাগ হচ্ছে রূপকথার উপর। মেয়েটা তার জীবনটা তছনছ করে দিল।
উদয় মনে মনে কঠিন প্রতিজ্ঞা করল রূপকথাকে যে শান্তিতে থাকতে দেবে না, রূপকথার জীবনটাও সে নরক বানিয়ে ছাড়বে। উদয়ের ধারণা রূপকথার সঙ্গে বিয়ে হওয়ার পর থেকে উৎস পাল্টে যাচ্ছে। দেখা যায় ইদানিং তার ব্যাপারে একটু বেশি মাথা ঘামাচ্ছে। উৎস উঠে রুমে চলে গেল। বাকি বসে রইল ফারুক সাহেব আর আয়শা বেগম। ফারুক সাহেব বলল, আয়শা, এই ছেলের ভবিষ্যৎ কি? আয়শা বেগম চোখের কোণে জলটুকু মুছে বলল, ওর ভবিষ্যৎ কি তা জানি না, তবে এইটুকু বেশ বুঝতে পারছি যে আমরা বাবা মা হিসেবে ব্যর্থ। সবাই বলতো বড়টাকে কড়া শাসনে বড় করেছিস বলে ছেলেটা এমন গম্ভীর অসামাজিক টাইপের হয়েছে, তাই ছোটটাকে একটু খোলামেলাভাবে বড় করলাম, অথচ দেখো ভালো হওয়ার বদলে হয়েছে একটা কুলাঙ্গার। চাইলাম কি আর হলো কি। ফারুক সাহেব কিছু বলছে না, চুপচাপ বসে আছে। তার স্ত্রী কথাগুলো কোনোটাই ভুল বলেনি, আসলে ঠিক এমনটাই হয়েছে। উৎস রুমে এসে দেখে রূপকথা শুয়ে শুয়ে মোবাইল টিপছে। উৎস গিয়ে রূপকথার হাত থেকে মোবাইলটা নিয়ে নিল, বলল, 11টার পর মোবাইল পাবে।